কোনো ইচ্ছা নেই, কিন্তু নিজের চোখের দিকে তাকালে মাঝে মধ্যে মন চায় যে মানুষের কাছে হেল্প। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো ইন্ট্রোটা, আগের ইন্ট্রোটা পরে দিলাম, পরের ইন্ট্রোটা আগে দিলাম। তো দোকান নিয়ে বের হয়ে গেলাম। আশা করি ইনশাল্লাহ, এই যে ছাতাও আছে, ছাতাটা একটু বাঁধার সিস্টেমটা করতে হবে। প্যারাগ আনছি, এ পাশ দিয়ে প্যারাগ মেরে তারপর দিয়ে বাঁধার সিস্টেমটা করতে হবে। আর মোটামুটি দোকানটা খুব গোছালো হয়ে আছে। তো যা বেচা কিনা হয় দেখা যাক আল্লাহ পাক কি করে। আকাশের অবস্থা কিন্তু খুবই ভালো, মানে কিছুক্ষণের মধ্যে নেমে যাবে জবজব করে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ, আলহামদুলিল্লাহ আমরা ফানি ভিডিও শেষ করছি। ফানি ভিডিও শেষ করে বাসার দিকে যাব। তো এই সময় ভাবলাম যে ডেইলি ব্লগটা নিই। এই যে দেখেন জুনায়েদ বাগদাদি।
একটা করে ভূত দেবেন, আপনাদের বাড়িতে আমি একটা করে বাথরুম দেব।
<laughs> দেখছেন জুনায়েদ বাগদাদি কই উঠছে? ওই দিন ওই জায়গায় ফালাইছি, আজকে আবার মন চাইতেছে এই জায়গায় একটা ফালাইয়া দিয়া। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা হতে পারে অনেকজনে ভাবতেছেন যে আমি বলছিলাম 6 মাসের ভিতরে ইন্ডিয়া যাওয়ার কথা। সত্যি কথা যেটা, আপনাদেরকে এই বিষয়গুলো আমি বলি না, বলতে গেলে আমার নিজের থেকে কষ্ট লাগে, এই জন্য বলা হয় না। আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, এর জন্য আর ইন্ডিয়াতে যাওয়া হইতেছে না। আর এবং কি আমার চোখের সমস্যাটা তো বাড়তেছে, এখন আমার কাছে সেরকম কোনো অ্যামাউন্টও নেই। যেমন ওমর ভাইয়ের কাছে গেছিলাম, ওমর ভাই ভিডিওটা করে দিয়েছে, আমি ওই সময় কারো কাছে টাকা চাইনি। এখন আমার মন চাইতেছে না কারো কাছে টাকা চাওয়ার জন্য। সত্যি কথা যেটা, আমি যদি কোনোদিন যদি আল্লাহ পাক আমাকে বড় বানায় কোনো প্ল্যাটফর্মে, তখন সবাই আমাকে একটা না একটা খোঁচাখুচি করবো যে এক সময় আমাদের থেকে টাকা খুঁজে নিয়ে চোখ ভালো করে এখন বড় কিছু হয়ে গেছে, আমাকে দেখতে পারস না, মানে অনেক কিছু বলবো। এর জন্য মানে কারোর থেকে টাকা খোঁজার জন্য কোনো ইচ্ছা নেই, কিন্তু নিজের চোখের দিকে তাকালে মাঝে মধ্যে মন চায় যে মানুষের কাছে হেল্প নিয়ে ট্রিটমেন্টটা চালায়। কিছু করণীয় নাই, তবু চেষ্টা করতেছি যতটুকু আমার সাধ্যে আছে ট্রিটমেন্টটা চালু করার জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন। এখন দ্রুত দোকান নিয়ে বেরিয়ে যেতে হবে। এখন আসর নামাজের আজান দেয় নাই, কিছুক্ষণের মধ্যে আসর নামাজের আজানটা দিয়ে দেবে তো আমার জানা মতে। তো আলহামদুলিল্লাহ দোকানদারি চলতেছে মোটামুটি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর এই যে বর্তমান অবস্থা দোকানের, আর এই পাশে মিষ্টি পান আজকে সাজাইছি, মোটামুটি মশলাগুলো ভালোই যেতেছে। আর পানিও মোটামুটি প্রায় তিনটা না চারটা পানির মতো বিক্রি করছি, আর এগুলো ভালোই যেতেছে। আর যাই বেচা কিনা হইতেছে আলহামদুলিল্লাহ। আজকে চাটা শেষ হয়ে গেছে গা, চা আনছি, হাফ ফ্লাক্স চা আনছি। তো যা বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ, আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি। এই যে হাতের মধ্যে ফ্লাক্স এবং কি ব্যাটারি সবকিছু, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। যা বেচা কিনা হয়েছে, এখন দ্রুত বাসা চলে যাব, কথা না বাড়িয়ে। তো গাইজ, আলহামদুলিল্লাহ রাত্র 2:30টা বাজে দোকান নিয়ে চলে আসছি। 2:30টা বাজে এই গেটের উপর দিয়ে উঠা আমি গেটটা খুলছিলাম না, কালকে রাত্রে গেট খোলা ছিল। আসল কথা হচ্ছে গেট খোলা থাকলে সমস্যা হয় না, কিন্তু অনেক সময় গেট খোলা থাকে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তো পরে গেটের উপর দিয়ে ওইটা গেটটা খোলা লাগে। তো মোটামুটি এখন বাজতেছে হচ্ছে 12টা থেকে 1টা বাজতেছে। তো এখন বর্তমানে বাজার করি না, এখন বাজার করতে যাব। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।